Three, two, one.
নমস্কার বন্ধুরা, আজকের শুক্রবারের শুভ রাশিফলে আপনাকে স্বাগতম। আজকের দিনে চারটি রাশির জীবনে খুলে যেতে পারে সৌভাগ্যের নতুন দরজা। শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, আপনার রাশিটি কি সেই শুভ তালিকায় আছে? পর্ব ওয়ান, মেষ রাশি। আজকের দিনটা মেষ রাশির জন্য আলোর মতো উজ্জ্বল। সকালে ছোট কোনো সুখবর আপনার মনটাকে খুশিতে ভরিয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সবাইকে অবাক করবে। আর্থিক দিক থেকেও নতুন সুযোগ আসতে পারে। পরিবারের কারোর থেকে স্নেহ বা সমর্থন পাবেন। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হয়ে মিষ্টি মুহূর্ত তৈরি হবে। নিজেকে আজ একটু সময় দিন। আপনার আত্মবিশ্বাসই আজকের দিনের সবচেয়ে বড় শক্তি। পরবর্তী পর্ব টু নিয়ে আসবো কিছুক্ষণ পর। শুনতে থাকুন রাশিবেল অনুষ্ঠানটি। ধন্যবাদ।